বাইরে তো বৃষ্টি এখনও হচ্ছে, আর সকালে রাত্রে কিছুটা করেছি, এই গাছ টাছ পড়ে ব্যালকনিতে এখন পরিষ্কার করলাম এইমাত্র। পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, সব পড়ে টরে আর কি অবস্থা। আর এখনও বৃষ্টি হচ্ছে, আর আমাদের দোকানের সামনে প্রচুর জল জমে গেছে। এখন ঝিরিঝিরি হচ্ছে, সব পড়ে গেছে বোতলগুলো। গাছগুলো মোটামুটি সব ঠিক আছে, শুধু ওই অপরাজিতা গাছটা পড়ে গেছিলো, তুলে দিলাম। কালকে সারাদিন
মাথায় জলটা লাগিও না,
ঠিক আছে, তবে জলগুলো জমে থাকলে তো আরো পচে যাবে না পুরো।
তো এমনিই জমবে, এত বৃষ্টি হচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি আর সুস্থ আছি। কালকে তো রাতে মোটামুটি সারা রাতই ঘুম হয়নি আমার আর প্রদীপের। মানে ব্যালকনির দরজাটা যেরকম বাড়ি মারছে হাওয়ায়, সেরকম জানলাটা মনে হচ্ছে এই জানলার কাজগুলো মনে হয় ভেঙে যাবে। আর রাত্রিরে কিছুটা মানে গাছপালা ব্যালকনিতে যেগুলো ছিল নামিয়ে রেখেছি, উঠে তাও দেখছি মানে আমার যেই গাছ নেই সেই গাছের পাতাও আমার ব্যালকনিতে সব পরিষ্কার করলাম। ছাদে গিয়ে ছাদের টবগুলোতে অনেক জল জমেছিল, মানে বেশি জল থাকলে তো আবার মরে যাবে গাছগুলো, সেগুলো একটু ঠিক করে দিয়ে আসলাম। তো মানে হাওয়া দিচ্ছে আমাদের এই জানলা দিয়ে দেখা যাচ্ছে একটা গাছে পাখির বাসা করেছে, পাখির বাসাটাও মনে হয় পড়ে গেলো, এত দুলছে গাছটা। যাই হোক, খবর দেখবো না, খবর দেখলে মনটা আমার ভীষণ খারাপ হয়ে যায়। যখন দেখি না মানুষ হা হা করে কাঁদছে, ঘর বাড়ি চলে গেছে, খুব খারাপ লাগে। আর আমাদের প্রদীপ বেরিয়ে গেছে, আমাদের ক্যামেরা চেক করলো, দোকানের সামনে অনেক জল জমে গেছে, বোর্ড টোড পড়ে গেছে, সেগুলোর জন্যই ও গেল। জানি না আজকে আর কাস্টমার পাবে কি না। যাই হোক চলুন, আজকে ওয়েদারটা ভালো বলে ভাবলাম পাকা টাকাগুলো নোংরা হয়েছে একটু পরিষ্কার করে দিই, চাদর টাদরগুলো তুলবো, কিন্তু চাদরটা কাচবো না, কাচবো কী করতে, আজকে শুকাবেই না, রোদই নেই। রান্না তো ইচ্ছা আছে খিচুড়ি করবো, দেখি কতদূর কী করতে পারি। তো চলুন আজ ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
কালকে রাতে পায়েস করেছিলাম, ও শুধু পায়েস খাচ্ছে, বললাম মুড়ি দিয়ে খা, ও পরোটা দিয়ে, কালকের পরোটা ছিল, আজ আর টিফিনে ঝামেলা করিনি, পায়েস দিয়ে পরোটা দিয়ে খাচ্ছে। কি করব এখন এই মানে বেলার দিকে এদিকটা এত হ্যাসলা আসছে, আমার এই সবে পুরো জলে জল হয়ে যাচ্ছে। লাস্টে একটা বোর্ড ছিল, ওটা কোনো রকমভাবে আমি ঠেকনা দিয়েছি। এদিকটা পুরো হাওয়াটা এখন দমকা হাওয়া।
খুব বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি অবস্থা, ঠান্ডা লাগছে।
বাবা কি হ্যাঁ বরফ পড়ছে।
আমি তো চান মান করবো না।
পাগল, ছান করবে না। এখানে তিন রকম ভাজা আছে, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা। কি রান্না করছি? খিচুড়ি আজকে। এখানে মুগের ডাল আর মুসুর ডাল মিশিয়ে বসিয়ে দিয়েছি। খিচুড়ি হবে, ভাজা হবে, আর আমের চাটনি, আর পায়েস আছে। খাওয়াটা একদম ভোগের জমে যাবে।
তোমার আউটফিট দেখো।
ও আমার আজকে আউটফিট, এই ড্রেসটা অনেকদিন কিনেছি, পরবো পরবো করি হয় না, ওই শুধু একবার ঘুরতে গিয়ে পরেছি। আর একটা দুঃখের বিষয় বন্ধুরা, আমাদের দোকানে জল উঠে গেছে। প্রদীপবাবু এখন মাথায় হাত দিয়ে বসে আছে, ও চলে এসেছে অনেকক্ষণ, শুধু ক্যামেরায় চেক করছে। জানতাম জল উঠবে, যা বৃষ্টি হচ্ছে।
তো ভালো,
চলো আমরা খেতে বসে গেছি, রান্না রেডি, ভাজা, খিচুড়ি আর চাটনি, পায়েস আছে। এই যে চাটনি
খুব ভালো হয়েছে খিচুড়ি,
নাও, ভাজাভুজি নাও,
দারুণ হয়েছে।
মানু বাড়ছে।
সবার বাড়িতে খিচুড়ি,
হ্যাঁ আজকে অনেকের বাড়িতে খিচুড়ি, দিদাও রুবিও খিচুড়ি করেছে, মা খিচুড়ি।
অনেকের বাড়িতে কি বেশিরভাগই। আমি মুদি দোকানে গেছি, দেখছি সব ডিম ডিম নিচ্ছে আর গোবিন্দভোগ চাল নিচ্ছে,
হ্যাঁ এই লালটু তাই নাকি মুদির দোকানে গেছে, বলছে শুধু ডিম, মুগের ডাল, গোবিন্দভোগের চাল।
সব ডিম আর গোবিন্দভোগ চাল।
আজকে সব গোবিন্দভোগের চালের সেদ্ধ হবে।
এমন আরেকটা চামচ নে, ইয়ে ওই যে চাটনি দেবো। আমাদের তো সবসময় চারজন একসঙ্গে খাওয়ার সুযোগ হয় না, কেমন?
এমনি মারাত্মক হয়েছে, পুরো দিদার মতন হয়েছে।
হ্যাঁ ও আজকে আমাকে বলেছে আমার মা খিচুড়ি ভীষণ ভালো করে, ও বলেছে মা দিদার মতো করবা, আমি চেষ্টা করবো। মা মায়ের মতো করে, আমি যেমন মা হয়েছি, আমার মেয়েরা আমার ওপরে যেতে পারবে না, চেষ্টা করবে। এই যে প্রদীপবাবু এখানে বসেছে।
এটা হলো ফার্স্ট কপি। প্যান্টটা শুকিয়ে তুলবে ওখান থেকে,
হ্যাঁ
না শুকিয়ে তুললে ঘরে ঢুকতে দেবো না।
কারোর ব্যালকনিতে জামা কাপড় মেলা নেই, আমাদের ব্যালকনিতে শুধু জামা কাপড় সব। আমি এক বালতি জল ধরে রেখেছিলাম, যদি কারেন্ট চলে যায় বাই চান্স, ওই জলটার মধ্যে সব শুকনো জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এবার না ভিজালেও ধুলেও হবে না। এদিকে এত বৃষ্টির হ্যাসলা। কারণ প্যান্ট শুকিয়ে পরে কোথায় যাবা তুমি আজকে?
আজকে বেরাবা?
পরিদর্শনে বেরোতে হবে না, পাড়ার পরিদর্শন করবো, পাড়াটা কোথায় কোথায় জল উঠলো, কোথায় কোথায় নামলো।
বাবা, আমরা এখন আমি, প্রদীপ আর ডল বিকেলবেলা ছাদে এসেছি। একটু বৃষ্টিটা ধরেছে, ঘরে বোর হয়ে যাচ্ছে। প্রদীপ তো বিশেষ করে দোকানে থাকে তো, এই দেখুন আবার স্ট্যান্ড নিয়ে এসছে, টাইম ল্যাপস করছে। যাই হোক, এসেছিলাম টবের মাটিগুলো, মানে টবগুলোতে অনেক জল জমে যাচ্ছে, সেগুলোই ফেলতে এসেছিলাম। তা ভাবলাম একটু ঘুরু ঘুরু করে যাই। এখন হালকা একটু ধরেছে, হচ্ছে। আর খবর চালিয়েছি না, খবরে যা দেখাচ্ছে, ব্যারাকপুরে এক জায়গায় বাবা আর ছেলে দুজনেই মরে গেছে। বাবাটা কারেন্ট খেয়ে পড়েছিল, ছেলেটা ভাবছে বাবা কেন পড়ে আছে, ধরতে গেছে, ছেলেটাও মারা গেছে। ভিখারিটাকে দেখুন, আমরা চা খাচ্ছি, ভিখারিটা গাছ থেকে ছাদ থেকে গিয়ে কতগুলো পাতাটা ছিঁড়ে এনে রান্নাবাটি খেয়েছে। এই ভিখারি,
জীবনেও ইয়ে হবে না,
ওকে একটা চা দাও না, ওকে একটা ফোন দাও না, তো ও কি নিয়ে থাকবে বলো?
কিচ্ছু দেবো না। ওই পাগলা খেলা খেলুক, সারা জীবন পাগলা খেলা খেলুক,
না রে সোনা, এরকম যত ছোট থাকবি তত ভালো,
তত ভালো। বাবার ঘরে বসে বসে খাবি।
বদমাইশি বুদ্ধি হবে না। তা বাবার ঘরে বসে বসে খাবে না, কার ঘরে বসে বসে খাবে?
ওই ন্যাকড়াটা ওখানে কেন? কে এনেছে?
Excuse me, what is this?
কে এনেছে ওখানে কাপড়? কি
This is a biscuit. আধা হিন্দি, আধা বাংলা, আধা উর্দু।
হলো গো? খাবো কখন?
এই তো ভালো জিনিস খেতে গেলে দেখি সময় লাগে,
ঝালমুড়ি, সারা ছোলা ফোলা দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা তেল দিয়েছ?
সন্ধ্যেটা যে জমে যাবে। হ্যাঁ, কাঁচা তেল, তেঁতুলের কাঠ, পেঁয়াজ, শসা, আলু, টমেটো, সর্ষের তেল, ছোলা, ধনেপাতা।
আচ্ছা, আর এই যে সব থেকে বড় খাওয়ানদার এই যে বসে আছে আমাদের। তুই মুখ লুকাচ্ছিস কেন?
ফুড ব্লগার,
মুখ লুকাচ্ছিস কেন?
আমাদের ফুড ব্লগার ওইটা।
মেন খাওয়ানদার এই যে চাপা দিয়ে বসে আছে।
দেখানোর নেই মুখটা, তাই
হ্যাঁ, মুখ দেখাতে পারছিস না?
আরে স্নান করেনি আজকে।
ই বাবা,
খুব ঠান্ডা আজকে।
সব ঠিকঠাক বলবা।
একদম ঠিক আছে, কিন্তু একটু টকটা বেশি লাগে।
টক একটু বেশি ভাল লাগে, সে ছোলা একটু দিয়ে দিচ্ছি, ভাল লাগছে না?
এটা বোঝা যাচ্ছে না, ভালোই লাগছে, দারুণ দারুণ,
চলো আমরা সবাই মিলে এবার একসঙ্গে বসে একটু খাই। আমরা সব নিচে বসে একসাথে খাচ্ছি। কেমন হয়েছে? তো বাবা তো ফিডব্যাক দিল ঠিক।
দারুণ।
দারুণ, সত্যি সুন্দর হয়েছে। এগুলো একসঙ্গে খেতেই ভাল লাগে। প্রদীপবাবু থাকে না তো আজকে? প্রদীপবাবু খুশি? হেভি মনের মতো জিনিস হয়েছে না, সত্যি তাই।
মনের মতো জিনিস।
ঝালমুড়ি একসঙ্গে খেতে খুব ভালো লাগে। এখন রাত্রিবেলা দুজনে মিলে টাইলসের কাজ করছে।
ধরে রাখ, ধরে রাখ, ছাড়িস না কিন্তু ডল।
এই আমাদের এই টাইলসগুলো না খুলে যাচ্ছে জানেন, হয় হোয়াইট সিমেন্ট ছিল, সেগুলোকে এখন লাগাবে, দেখি জয়েন করা যায় নাকি।
হবে না।
ছোট মেয়েকে নিয়ে কাজ করছে।
ছোট মেয়েই তো আমার ভবিষ্যৎ।
বাবা কখনো করে ঝগড়া, কখনো করে না খবর
এক্ষুনি ছিঁড়ে দিলে বুঝতে পারবো।
পারবি না, আমার মাথায় পড়বে, তোরও মাথায় পড়বে।
শোনা ছ্যাবলামো কম।
ছ্যাবলা মারবি না কাজে দিন।
রাত্রিবেলা রান্নাঘরে চলে এসেছি, খিচুড়ি আছে অনেকটা, বড় মেয়ে খেয়ে অনেকটা মানে কি ওর মতোই আছে। কি হয়েছে, একটু বৃষ্টিতে ভিজেছি তো এইসব জায়গায় ঢোক গিলতে পারছি না, মাথায় একটু বিকেলে গেলাম ছাদে, এই হয় একটু ঠান্ডা সহ্য হয় না, ঢোক গিলতে পারছি না। যাই হোক, গরমের মতো খিচুড়ি আছে, ও খিচুড়ি খাবে। আর ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি আর বেগুন ভাজছি, আলু সেদ্ধ দিয়েছি। আমরা ঘি দিয়ে গরম গরম ভাত খাবো, আমি ডল আর প্রদীপ। তো চলুন রান্নাটাও করে নিই, ওরা এখন কাজ করছে সারাদিন পরে, সারাদিন খেলে ধুলে কাটিয়ে এখন রাত্রি 10টার সময়, 10টা বাজে জানেন। তো চলুন আর সেরকম কিছুই দেখানোর নেই, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের একটা সাবস্ক্রাইব আমার প্রচুর দাম, মানে আমার কাছে প্রচুর দামি, দাম কি দামি। আর যদি আজকে এখন তো বৃষ্টি ধরে গেছে, যদি বৃষ্টি আবার হয় তো দোকানের জল নামবে না, যদি কমে যায় তো ভালোই, কালকে জল নেমে যাবে। কালকে আবার প্রদীপের খাটনিও আছে, দোকান পুরো কাদা কাদা হয়ে যায়, ধোয়াতে হয় জানেন, খুব কষ্ট হয়। তো চলুন টাটা বন্ধুরা, গুড নাইট। বেগুন ভাজা বসিয়ে, বেগুন ভাজা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, চাল ধুয়ে রেখেছি।